আমি বললাম ভাই আমি রোজা, আর মাইরেন না, তারপরেও তারা মারলো।
পুলিশ বলতেছে যে আমরা যদি না ফিরাইতাম ওরে মাইরে ফেলাইতো।
পঞ্চাশ হাজার টাকা ছিল আমাদের, সেই পকেট থেকে তারা সেই টাকাও নিয়ে গেছে। আমি সংবাদ সংগ্রহের জন্য ফুলবাড়িয়া যে বিআরটিসি কাউন্টার সেখানে আসছিলাম এবং আমার পরিবারের লোকজন দেশের বাড়ি যাচ্ছিল, তো তাদেরকে সেই সংবাদ সংগ্রহ শেষে আমি আগায় দেওয়ার জন্য সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের সামনে আসি, কেননা তারা দোলা টিকিট কেটে ছিল এবং তারা হচ্ছে সাড়ে তিনটার গাড়িতে একশো তেষট্টি নম্বর কোচে যাওয়ার কথা। তো যখন আসি আমি এইখানে আইসা ওই সুপারভাইজার বলছে আপনারা এইখানে দাঁড়ান, তখন আমরা দাঁড়াইছি। দাঁড়ানোর পর তাজ আনন্দ সুপার নামে একটা গাড়ি তারা এখানে সাইড করার জন্য আমাদের ব্যাগ বুক সহ চাপায় দেয়। আমার সঙ্গে আমার দুলাভাই ছিল, আমার দুইটা ভাগনা ছিল, এই তারা ছিল, সেই অবস্থায় তাদের উপরেই করছে। এবং চাপায় দেওয়ার পর আমি বলি ভাই আপনি চাপাইছেন কেন? সে অকথ্য ভাষায় কথা বলে ওঠে। পরে আমার ব্যাগ পরে তার ইসের নিচে, চাকার নিচে। আমি গিয়ে পরে ড্রাইভারকে বলি যে ভাই আপনি কেন ই করলেন, এইটা করলেন কেন, এবার চাপা দেওয়ার না। এরপর বলেন ভাই ভুল হয়েছে, এই বলে চলে আইসা, এরপর বলে ভুল হয়েছে বলে সরাই দিল আমারে। সরাই দিয়ে আবার সামনে গিয়ে পরে ওরা লোকজন নিয়ে এসে কয় ভাই কি হয়েছে, এটা বলে হাত টাইনে নিয়ে লোকের মধ্যে মারা শুরু করলো। আমি বললাম ভাই আমি রোজা, আর মাইরেন না, তারপরেও তারা মারলো। কয় আজকে দেখায় দেবো। এই মানে এইখানে যত লোকজন ছিল কেন যে মারলো, কে কেন মারতেছে এটা চিন্তা করলো না, সবাই এসে শুধু মারলো। এই যে আমার দাঁত, এই দাঁতটা ভেঙে গেছে, এখানে এইখানে আঘাত করছে, আমার বুকে আঘাত লাগছে। এরপর আমার প্রায় পঞ্চাশ হাজার টাকা ছিল আমাদের, সেই পকেট থেকে তারা সেই টাকাও নিয়ে গেছে।
ওরে তো ধরেন এখানে ধরেন পনেরো বিশ জন, হ্যাঁ তারও বেশি, এখানে যে প্রত্যক্ষদর্শী যে পুলিশ আছে এরাই তার সাথে। পুলিশ বলতেছে যে আমরা যদি না ফিরাইতাম ওরে মাইরে ফেলাইতো। আমার তো যা মারছে তো অনেক মাইর মারছে, ওরে ওরে ওখানে লুটাই ফেলাইছে। সিসি ক্যামেরা দেখেন আপনারা, সিসি ক্যামেরা আপনারা টহল করতে পারেন।
আজকে হ্যাঁ মায়ের খাইছে, কালকে আমি খাবো না, এমন কি গ্যারান্টি? বিনা অপরাধে ওই লোকটারে মারছে, এটা বিচার চাই আমরা।